144তম মহাকুম্ভ। মহাকুম্ভতে বদলে গেল নৌকা চালক পিন্টুর জীবন। 45 দিনে আয় করল মোট 30 কোটি টাকা। কে এই পিন্টু? প্রয়াগরাজ মহাকুম্ভে হয়েছে মহামিলন। সর্বধর্ম সম্প্রদায় থেকে শুরু করে দেশ বিদেশের কোটি কোটি মানুষ প্রয়াগরাজের মহাকুম্ভে এসেছিলেন পূর্ণস্নান করতে। 1.5 মাস ধরে চলা মহাকুম্ভে উত্তরপ্রদেশের সরকারে আয় করেছেন 4 লক্ষ কোটি টাকা। এই কুম্ভে ছোট ছোট ব্যবসা করেও লাখ লাখ টাকা উপার্জন করেছেন বহু মানুষ। এর মধ্যে নজর কেড়েছে এক নৌকা চালকের কাহিনী। তার জীবনটাই বদলে দিয়েছে এই কুম্ভ। এমনকি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন ওই নৌকা চালকের সাফল্যের কাহিনী। মহাকুম্ভে শুধু নৌকা চালিয়েই এক ব্যক্তি আয় করেছেন 30 কোটি টাকা। হ্যাঁ, 30 লক্ষ নয়, 30 কোটি টাকা। মুখ্যমন্ত্রী ওই নৌকা চালকের সাফল্যের কাহিনী তুলে ধরার পরেও অনেকে বিশ্বাস করতে চাননি। এবার উত্তরপ্রদেশ সরকার ব্যাখ্যা করল কিভাবে মহাকুম্ভ চলাকালীন মাত্র 45 দিনে ওই নৌকা চালক 30 কোটি টাকা উপার্জন করেছেন। পিন্টু মহারা নামক ওই নৌকা চালক প্রয়াগরাজের বাসিন্দা। 144 বছর পর এই মহাকুম্ভ হচ্ছে, কোটি কোটি মানুষের সমাগম হবে, এই কথা মাথায় রেখেই বড় ঝুঁকি নিয়েছিলেন তিনি। প্রয়াগরাজের সঙ্গমে তার 60টি নৌকা চলে। মহাকুম্ভ শুরু হওয়ার ঠিক আগেই তিনি সেই নৌকার সংখ্যা বাড়িয়ে 130 করেন। এই সিদ্ধান্তই তার জীবন বদলে দেয়। মহাকুম্ভে বিপুল পর্যটকের ভিড় সামলাতে তার কোনো নৌকা ফাঁকা যায়নি। প্রতিদিন তার প্রতিটি নৌকা 50 থেকে 52 হাজার টাকা উপার্জন করত। অর্থাৎ 45 দিনে এক একটি 23 লক্ষ টাকা উপার্জন করেছে। মহাকুম্ভের এ কদিনে পিন্টু এত টাকা উপার্জন করেছে যে পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রয়েছে। News desk report, Sach the Reality.